আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে নিয়ে চলে আসলাম আমাদের এই যে একটা শপ, এটা হচ্ছে আমাদের নূর ম্যানশন মার্কেটেরই তৃতীয় তলাতেই। তো আমাদের এই শপটিতে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে, পুরা সব কিছু ড্রেসের উপরে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আগামীকাল ফ্রাইডেতে। আমাদের এই প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু একটা হিউজ পরিমাণে মেলা যাবে। আর অবশ্যই আমাদের শপের সাথে আগে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন। অপোজিটেই কিন্তু হচ্ছে নিউ মার্কেটের অপোজিটেই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি, কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে দেখেন, এগুলো তো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেগুলো হচ্ছে পাকিস্তানি লাক্সারি কালেকশনও কিন্তু আমাদের একটা প্রত্যেকটা কিন্তু আমাদের একটা ঈদ ধামাকা অফার যাবে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনাদের জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণে সুতির ভিতরে কালেকশন করেছি, যেগুলো একদম খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি অবশ্যই চালু রয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, আপনাদের জন্য কিন্তু এত সুন্দর সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইনের উপরে কিন্তু আমরা বহুত বড় একটা প্রিপারেশন নিয়ে ফেলেছি, যেটা হচ্ছে আপনারা আগামীকাল থেকে পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে রোজ ফ্রাইডে, তো অবশ্যই সকলে মিলে কিন্তু আমাদের শপে চলে আসবেন। এই যে আমি যদি একটু বাইরে থেকে আপনাদের দেখাই দিই, যেটা হচ্ছে আপনার নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের সিঁড়ি দিয়ে উপরে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই দুইটা শপ একই সাথে। তো তার পাশাপাশি এই যে এই শপটি আমাদের 15 নম্বর শপটি, এখানে কিন্তু আমাদের একদম হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে দেখেন, আপনারা এখানে আসলে কিন্তু এই যে পাকিস্তানি লাক্সারি কালেকশন পেয়ে যাবেন, ইন্ডিয়ান ড্রেস পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। তার পাশাপাশি আমাদের রয়েছে এই যে সুতির কালেকশনগুলো। যারা এখন চিন্তা করতেছেন যে গরমের দিনে কিছু আরামদায়ক কালেকশনে আপনারা পরে অবশ্যই আপনারা এই গরমের দিনে কিন্তু আরামদায়ক কালেকশনগুলো কিন্তু আপনারা পরে আরাম পাবেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন করা হয়েছে আপনাদের জন্য। দেখেন একদম হিউজ পরিমাণে, একদম খুবই হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে লাক্সারি কালেকশনগুলো, এগুলোও কিন্তু আমাদের খুবই এক্সক্লুসিভ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। যেগুলো হচ্ছে আপনার 3000 4000 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম একদম যাকে বলে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা আমাদের শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উপরে কিন্তু আমরা একটা স্পেশালি ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এই যে জয়পুরি কালেকশনগুলো, এগুলোও কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাবে। আর যেহেতু সামনে হচ্ছে ঈদ, ঈদকে ঘিরেই কিন্তু আমরা আপনাদের জন্য এই ধামাকা অফারটি অ্যারেঞ্জমেন্ট করেছি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন, আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমরা একটা স্পেশালি ধামাকা অফার রেখেছি। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আমাদের গর্জিয়াস পার্টি ওয়ার্কের কালেকশন। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে লাক্সারি শিফনের কালেকশনগুলো, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলেই মিলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমি যদি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে এখান থেকে কোনটা দেখাবো বলেন তো। এখান থেকে একটা ড্রেস আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে কী কী কীরকম কালেকশনগুলো দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এক্সক্লুসিভ ডিজাইনে। এই ড্রেসটা একটু খুলে দেখান তো ভাই, ড্রেসটা ভাইজান খুলে দেখান একটু আমাদেরকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছে আমরা আপনাদের জন্য। দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন। এগুলো হচ্ছে প্রিমিয়াম সুতির কালেকশন। ওয়াও, খুবই লাক্সারি কিন্তু। দেখেন একটু জাস্ট, এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কত সুন্দরভাবে ডলার দিয়ে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে 2.5 গজের সেট হবে। আর এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, 5 হাত লম্বা হবে নামাজি দোপাট্টা। খুবই সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু। একটু জাস্ট যদি দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পার্টি ওয়ার্কের কালেকশনও কিন্তু তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আগামীকাল ফ্রাইডে থেকে কিন্তু আমাদের, আর আগে থেকেই কিন্তু আমাদের প্যাকেজিং কালেকশনের অফারটা কিন্তু চালুই ছিল, তো অবশ্যই এখনও কিন্তু চলতেছে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি একটু আপনাদেরকে যদি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেটটি। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হচ্ছে কি, যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের অনলাইন সার্ভিসটি চালুই রয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।